নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম রোজাদার ভাই ও বোনেরা, আমরা দেখতে দেখতে রমজানের প্রায় শেষ দশকের দিকে চলে এসেছি। রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ আমলসমূহের মধ্যে অতীব গুরুত্বপূর্ণ বিষয় হলো লাইলাতুল কদর। তো লাইলাতুল কদর কেমন গুরুত্বপূর্ণ এ সম্পর্কে বুখারী শরীফের উনিশশত উনসত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে জাগ্রত থেকে ইবাদত করবে ঈমানের সাথে একেবারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই, এই ব্যক্তির পূর্বের গুনাহসমূহকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। এছাড়া আল্লাহ পাক নিজে এই লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ও নবী মুহাম্মদ, আমি এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়ে নবীজিকে বলেন, তুমি কি জানো লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এটা হাজার মাসের চেয়েও দামি। হাজার মাস কতদিন? হাজার মাস সমান সমান তিরাশি বছর চার মাস। তো তিরাশি বছর চার মাস, এটা তো হইল হাজার মাসের একটা সীমানা বলা হয়েছে। কিন্তু আল্লাহ বলতেছেন খায়ের, এর চাইতে অনেক উত্তম। তো খায়েরের সীমা কতটুকু এটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তিনি হলেন আরহামুর রাহিমিন। তিনি তার হিসাবে যখন খায়ের, তার মানে যে কত দিবেন, কত দাম, এটার কোনো তুলনাই হয় না। তো এই লাইলাতুল কদর এটা পাওয়ার চেষ্টা আমাদের করণীয়। কারণ হলো, যদি মনে করেন যে আমাদের অবস্থা এমন হয় যে আমরা লাইলাতুল কদর পেয়ে যাই, একদিক থেকে গুনাহ মাফ, অন্যদিক থেকে বহু বছরের ইবাদতের সওয়াব আমরা পেয়ে যাব। এজন্য লাইলাতুল কদর এটা পাওয়ার চেষ্টা করব। আর এজন্য আমরা শেষ দশকের বেজুর রাত এগুলাকে বিশেষ মূল্যায়ন করব। যাই হোক, এ সংক্রান্ত আলোচনা আসবে ইনশাআল্লাহ, যে লাইলাতুল কদর কবে হতে পারে এ সংক্রান্ত আলোচনা আসবে। তো আমরা লাইলাতুল কদর পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে লাইলাতুল কদর এর ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।